খুব বেশি বিপদে পড়ে দেখেন নতুন বিল্ডিং বিক্রি করে ফেলতেছেন। নতুন বিল্ডিং চট্টগ্রাম সরাইপাড়া, এক কোটি পাঁচ লক্ষ টাকার বিল্ডিং, নির্মাণ খরচ সহ কমপ্লিট, পাঁচতলার ফাউন্ডেশন, একদম নতুন বিল্ডিং। আমি রাস্তা দেখাচ্ছি আপনাদেরকে এবং রাস্তার থেকে অনেক উঁচা করে বিল্ডিংটি নির্মাণ করা। একতলা বিল্ডিং, দুই তলার কাজ চলিতেছে, চলমান অবস্থায় বিক্রি হবে বিশেষ টাকার প্রয়োজনে, খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। পঁচানব্বই লক্ষ টাকার এর মধ্যে খরচ হয়ে গেছেন, কিন্তু আমরা এখন বিক্রি করব বাহাত্তর লক্ষ টাকা। বাহাত্তর লক্ষ টাকা এই বিল্ডিংটিতে আপনি কিনতে পারবেন। আপনি কি কি পাবেন? চট্টগ্রাম সরাইপাড়া, যাতায়াত রাস্তা দশ ফিট, একতলা, পাঁচতলার ফাউন্ডেশন, একতলা কমপ্লিট রেডি হয়ে গেছে, ফিনিশিংয়ের কাজ বাকি আছে। কিনতে চাইলে খুব দ্রুত করেন, কিনতে চাইলে খুব দ্রুত করেন। সরাইপাড়া অলংকার নিয়ে আরো অসংখ্য বিল্ডিং আছে, একতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা। কিনতে চাইলে খুব দ্রুত করেন। পাঁচ ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, এইভাবে করে অসংখ্য প্লট রয়েছে। সাগরিকার আশেপাশে চলে আসেন আমাদের অলংকার অফিসে এই বিল্ডিংটি কিনতে চাইলে। অলংকারে আমাদের দুইটি অফিস, একটি হলো অলংকার শপিং কমপ্লেক্স তিনতলায়, আরেকটি হলো অলংকার হানিমুন টাওয়ার তিনতলায়। এই বিল্ডিংটি কিনতে চাইলে আপনি চলে আসবেন অলংকার শপিং কমপ্লেক্সের তিনতলায়। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন। জমির পরিমাণ এক ঘন্টা, একতলা, পাঁচতলার ফাউন্ডেশন, একতলা রেডি হয়েছে, দুই তলার কাজ চলিতেছে। এই অবস্থায় বিক্রি হবে বাহাত্তর লক্ষ টাকা। কিনতে চাইলে খুব দ্রুত করেন। যে সকল মিডিয়া বাইরে আছেন চট্টগ্রাম সিটি এবং পৌরসভার মধ্যে, আপনারা চাইলে আমাদের কোম্পানির সাথে পার্টনারশিপে আপনি ব্যবসা করতে পারবেন। পার্টনারশিপে ব্যবসা করতে পুঁজি লাগবে না, পুঁজি ছাড়া আপনি ব্যবসা করতে পারবেন, কোনো রকম ইনভেস্টমেন্ট লাগবে না। আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন। আপনি চৌষট্টি জেলাতে যে জেলাতে থাকেন আপনি অফিস নিতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্দরনগরে চট্টগ্রাম RSC Property আপনাদের সেবার জন্য এগারোটিরও অধিক অফিস রয়েছে। এই বিল্ডিংটা কিনতে চাইলে খুব দ্রুত করবেন। জমির পরিমাণ এক ঘন্টা, পাঁচতলার ফাউন্ডেশন, একতলা ছাদ হয়ে গেছে, দুই তলার চলমান কাজ চলিতেছে। এই অবস্থায় বিক্রি হবে বাহাত্তর লক্ষ টাকা। কিনতে চাইলে চলে আসেন আমাদের অলংকার শপিং কমপ্লেক্সের তিনতলায় সাতচল্লিশ নম্বরে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। এবং চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আমাদের কাছে রয়েছে সাতশোর উপরে বিল্ডিং এবং দশ হাজারের উপরে খালি প্লট বিভিন্ন সাইজের। আপনার কিরকম লাগবে আমাদেরকে জানান, ভিডিওটা শেয়ার করে দেন।